আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে ইসলামে নারীর মর্যাদা সম্পর্কে কোরআন হাদিস থেকে আলোচনা করব। ইসলামে নারীর মর্যাদা সম্পর্কে কোরআন ও হাদিসের অনেক নির্দেশনা রয়েছে। কোরআন নারীদের মর্যাদা এবং গর্ব উল্লেখ করা হয়েছে। তাদের শৃঙ্গার, আচরণ এবং সম্পর্কে আদর প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মান করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদের অধিকার এবং সম্মান সংরক্ষণ করার নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামে নারীর মর্যাদা ও সম্মান সংরক্ষণের বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ রয়েছে, যেমন নারীদের শিক্ষা, বৈদেশিক আচরণের মোতাবেক সতর্কতা অনুশীলন, তাদের অর্থনৈতিক ও সামাজিক অধিকারের সংরক্ষণ এবং তাদের সাথে সম্মেলনের বিষয়ে নির্দেশ রয়েছে। এছাড়াও হাদিসে প্রয়োজনীয় সম্মান এবং প্রেমের সাথে নারীদের প্রতি ভালোবাসা ও সমর্থন প্রকাশের নির্দেশনা রয়েছে। ইসলামে নারীর মর্যাদা ও সম্মান সংরক্ষণের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাথমিক উদ্দেশ্য। কুরআন ও হাদিসের মাধ্যমে এ সম্মান এবং মর্যাদার প্রসারিত দিকে অত্যন্ত প্রাথমিক দক্ষিণা দেওয়া হয়েছে। কুরআন নারীদের উচ্চ উচ্চাধিকার এবং সমানতা প্রস্তুতির মন্তব্য প্রধানত প্রধান আয়াতের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়াও কুরআন নারীদের সম্মান ও সমর্থনের দ্বারা সমাজ ও পরিবারের সাথে সমগ্র প্রতিষ্ঠা করা উল্লেখ করা হয়েছে। হাদিসেও নারীদের সম্মান এবং মর্যাদার প্রসারিত উল্লেখ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি সমর্থন এবং প্রতিষ্ঠান প্রকাশ করেছেন। তার শৃঙ্গারের আদর এবং আচরণের সংক্ষেপভাবে নির্দেশনা রয়েছে। তার শিক্ষানুসারে নারীদের শিক্ষা ও প্রগতির দিকে সর্বদা সমর্থন প্রদান করা উচিত। তাদের অর্থনৈতিক ও সামাজিক অধিকার সংরক্ষণ করা এবং তাদের সাথে সম্মেলনের বিষয়ে নির্দেশ রয়েছে। তাছাড়া হাদিসে নারীদের সম্মান এবং প্রেমের সাথে প্রতিরক্ষা এবং প্রশংসা করা হয়েছে। এভাবে ইসলাম নারীদের সম্মান ও মর্যাদার প্রসারণের জন্য একটি প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি করেছে, যা সমাজে সামগ্রিক উন্নতি এবং সমর্থনে অংশগ্রহণ করে। ইসলাম পূর্ব যুগে নারীদেরকে সামাজিকভাবে অত্যন্ত হেয় ও লাঞ্ছিত করা হতো। তৎকালীন আরবে নারীদের ভোগ্য সামগ্রী মনে করা হতো। তারা ছিল পুরুষের দাসী মাত্র। তাদের সাথে একজন দাস দাসীর সাথে যে আচরণ করা হয় তার চেয়েও নিকৃষ্ট আচরণ করা হতো। কন্যা সন্তানদের জীবন্ত দাফন প্রথা প্রসিদ্ধ ছিল। পরিবারের কর্তা ইচ্ছা করলে নারীকে ক্রয় বিক্রয় হস্তান্তর করতে পারত। নারী তার আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তি বা মিরাসের অধিকারিণী হতো না, বরং সে নিজে ঘরের অন্যান্য জিনিসপত্রের ন্যায় পরিত্যক্ত সামগ্রী হিসেবে বিবেচিত হতো।
তাদেরকে মনে করা হতো পুরুষের সত্ত্বাধীন, কোনো জিনিসে তাদের নিজস্ব কোনো সত্ত্ব ছিল না। আর যা কিছুই নারীর সত্ত্ব বলে গণ্য করা হতো তাতেও পুরুষের অনুমতি ছাড়া ভোগ দখল করার এতটুকু অধিকার তাদের ছিল না। তবে স্বামীর এ অধিকার স্বীকৃত ছিল যে তার নারীরূপী নিজস্ব সম্পত্তি যেভাবে খুশি যেখানে খুশি ব্যবহার করতে পারবে, তাতে যা তাতে স্পর্শ করার কেউ ছিল না। এমনকি ইউরোপের যেসব দেশকে আধুনিক বিশ্বের সর্বাধিক সভ্য দেশ হিসেবে গণ্য করা হয়, সেগুলোতেও কোনো কোনো এলাকায় এমন ছিল যারা নারীর মানব সত্তাকে স্বীকার করত না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার আনীত ধর্মই বিশ্ববাসীর চোখের পর্দা উন্মোচন করেছে, দিয়েছে সমাজে নারীদের পরিপূর্ণ মর্যাদা। হাদিসে এসেছে, মুয়াবিয়া ইবনু জাহেমা সালামি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা জাহেমা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জিহাদ করব মনস্থ করেছি, তাই আপনার নিকট পরামর্শ নিতে এসেছি। এ কথা শুনে তিনি বললেন, তোমার মা আছে কি? জাহেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। তিনি বললেন, তাহলে তুমি তার খেদমতে অবিচল থাকো, কারণ তার পদতলে তোমার জান্নাত রয়েছে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট সর্বোত্তম, আর আমি আমার স্ত্রীর নিকট সর্বোত্তম। সর্বপ্রথম তিনি নারীগণের সম্পত্তির সম্পত্তির অধিকারিণী বলে ঘোষণা করেছে। ইসলাম নারীর ন্যায্য অধিকার নিশ্চিত করেছে, দিয়েছে নারীর জানমালের নিরাপত্তা ও সর্বোচ্চ সম্মান। এসবের জন্যই নারী জাতি সমাজের অভিশাপ না হয়ে আশীর্বাদে পরিণত হয়। ইসলাম নারীদের সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছে মা হিসেবে। পৃথিবীর আর কোনো ধর্ম বা মতবাদে নারীকে মা হিসেবে এত মর্যাদা ও ইজ্জত দেওয়া হয়নি। কোরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা বলেন, মানুষকে তার পিতামাতার সাথে সৎ ব্যবহারের আদেশ দিয়েছি। মায়ের জন্য বেশি দিয়েছি, কারণ তার মা জননী তাকে কষ্ট সহকারে গর্ভে ধারণ করেছে এবং কষ্ট সহকারে প্রসব করেছে। আয়াতের শুরুতে পিতামাতা উভয়ের সাথে সদ্ব্যবহারের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এস্থলে কেবলই মাতার কষ্টের কথা উল্লেখ করার তাৎপর্য হল মাতার পরিশ্রম ও কষ্ট অপরিহার্য ও জরুরি। গর্ভধারণের সময়ের কষ্ট, প্রসব বেদনার কষ্ট সর্বাবস্থায় ও সব সন্তানের ক্ষেত্রে মাকে সহ্য করতে হয়। পক্ষান্তরে পিতাকে এসব কিছুতেই সহ্য করতে হয় না। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের উপর মাতার হক বেশি রেখেছেন। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমার সাহচর্যে আমার সদাচার পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটি বললেন, তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটি পুনরায় জিজ্ঞাসা করলেন, তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করলেন, তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। অপর এক বর্ণনায় এসেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা, অতঃপর তোমার মা, অতঃপর তোমার মা, অতঃপর তোমার বাবা, তারপর তোমার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব। ইসলাম যেমনইভাবে মা হিসেবে নারীর মর্যাদা দিয়েছে, তেমনিভাবে বোন হিসেবে নারীর মর্যাদা দিয়েছে। এমনকি পিতার সম্পত্তি থেকেও তার জন্য অংশ নির্ধারণ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার তিনটি মেয়ে তিনটি বোন আছে, অথবা দুইটি মেয়ে অথবা দুইটি বোন আছে, সে তাদের সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করলে এবং তাদের প্রতি ভালো ব্যবহার করলে তার জন্য জান্নাত নির্ধারিত আছে। ইসলাম পূর্ব অন্ধকারাচ্ছন্ন সমাজের মুখ্য লোকেরা কন্যা সন্তান জন্ম দেওয়াকে পাপ বা অভিশাপ মনে করত বিধায় কোনো পরিবারে কন্যা সন্তান জন্ম নিলে লজ্জায়, ঘৃণায়, অপমানে সে কন্যা সন্তান জীবন্ত পুঁতে দিত। কিন্তু ইসলামে নারীকে কন্যা হিসেবে যে সম্মান দেওয়া হয়েছে ইসলামের তুলনায় হয় না। ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মেয়ে সন্তানের জন্য কোনো রকম পরীক্ষার সম্মুখীন হয়, সে তাদের ব্যাপারে ধৈর্য ধরলে তার জন্য তার জাহান্নাম হতে আবরণ হবে। লক্ষ্য করলে দেখা যায় পৃথিবীতে এমন দুটি বস্তু রয়েছে যা গোটা বিশ্বের অস্তিত্ব, সংগঠন ও উন্নয়নের স্তম্ভস্বরূপ। তার একটি হচ্ছে নারী, অপরটি হচ্ছে সম্পদ। যদি এগুলোকে তাদের প্রকৃত মর্যাদা, স্থান ও উদ্দেশ্যের উপর রাখা যায়, তখনই এগুলোর দ্বারা দুনিয়ার সবচাইতে বড় বড় কল্যাণের আশা করা যায়। ইসলামের দৃষ্টিতে নারী পুরুষ একে অপরের পরিপূরক। এ প্রসঙ্গে কোরআন আল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম স্ত্রী সৌভাগ্যের পরিচায়ক। তিনি আরও বলেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। আল্লাহ তাআলা বলেন, তোমরা নারীদের সাথে সৎভাবে জীবন যাপন করো, অতঃপর যদি তাদেরকে অপছন্দ করো তবে হয়তো তোমরা এমন এক জিনিসকে অপন্দ অপছন্দ করছো যেটা আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখেছে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার আছে, তেমনিভাবে স্ত্রীদেরও অধিকার রয়েছে পুরুষদের উপর নিয়ম অনুযায়ী। কুরআনুল কারিমে নিসা তথা মহিলা শিরোনামে নারীর অধিকার ও কর্তব্য সংক্রান্ত একটি স্বতন্ত্র সূরা রয়েছে। এছাড়া কোরআনের বিভিন্ন আয়াতে এবং হাদিসে নারীর অধিকার ও মর্যাদা সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। ইসলাম নিশ্চিত করেছে নারীর ন্যায্য অধিকার। ইসলাম নারীকে ক্ষেত্র বিশেষে পুরুষদের চেয়ে বেশি অধিকার দিয়েছে। অর্থ সম্পদের দিক থেকে ইসলাম নারীকে যে নিশ্চয়তা দিয়েছে তা বলতে গেলে প্রয়োজনেরও অধিক, কারণ মিরাজ হিসেবে নারী তার ভাইয়ের অর্ধেকের অংশীদার, অথচ পিতামাতা পরিবারের কাউকে লালন পালনের দায়িত্ব তার নেই। অন্যদিকে ভাই পরের মেয়েকে বিবাহ করে ঘরে আনবে, ওই মেয়ের সকল দায় দায়িত্ব তার উপর বর্তাবে। প্রিয় মাতার তাই তো তার উপর, কিন্তু নারীর সম্পদ হস্তক্ষেপ করার কারো অধিকার নেই, কিন্তু তার একমাত্র নিজস্ব। কুরআনুল কারীমে তাই বর্ণনা করা হয়েছে। বর্তমান বিশ্বে নারীদের যথাযথ অধিকার দেওয়া হচ্ছে না, তাদের ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। অত্যন্ত পরিতাপের বিষয় হল, মুসলিম সমাজ ও ইসলাম প্রদত্ত নারীর অধিকারের স্বীকার করা হয় না, যা কোনোভাবেই কাম্য নয়। এমত অবস্থায় এটি ইউরোপীয়দের সংস্কৃতি সদৃশ হয়, আর তাদের সব কিছু উপেক্ষা করে চলা প্রতিটি মুমিনের জন্য অত্যাবশ্যক। নারী তার মর্যাদা বজায় রেখে সামাজিক উন্নয়নে ভূমিকা রেখেছে। নারী ছাড়া অন্য কেউই মাতৃত্বের সেবা ও সহধর্মিণীর গঠনমূলক সহযোগী ভূমিকা পালন করতে সক্ষম নয়। মায়েরাই পরিবারের প্রধান উৎস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং সে অনুযায়ী নারীদেরকে সম্মান করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।